Hello my dear friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আমি আগের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম মৌরি ব্যবহার করে তোমরা কিভাবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে আলোচনা করব শুধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে নয়, ব্রণের সমস্যা অর্থাৎ অ্যাকনির সমস্যা যেটা সবাই কম বেশি ভুগে রয়েছে সেই সমস্যা দূর করতে এবং anti-ageing agent হিসাবে অর্থাৎ অকাল বার্ধক্য, ত্বকের অকাল বার্ধক্য রোধ করতে মৌরি কীভাবে সাহায্য করে সেই নিয়ে আলোচনা করব। মৌরির মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ব্রণ বা অ্যাকনি কমাতে সাহায্য করে। এটা কিভাবে ব্যবহার করবে? মৌরি বাটা ও মধু একসাথে মিশিয়ে মুখে লাগিয়ে 15 মিনিট ধুয়ে রেখে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এটা ব্যবহার করবে। এছাড়া anti-ageing agent হিসেবে কিভাবে কাজ করে? মৌরির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ কমায় এবং কোষের ক্ষয় প্রতিরোধ করে। এটা কিভাবে ব্যবহার করবে? মৌরি গুঁড়ো, টক দই ও মধু একসাথে মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করে নিতে হবে এবং এটি মুখে লাগাতে হবে। মুখে লাগিয়ে অন্তত আধ ঘন্টা রেখে ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে। অন্তত সপ্তাহে 2 থেকে 3 বার এটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলেই তোমরা সুফল পাবে। অবশ্যই যে কোনো জিনিস মুখে ব্যবহার করার আগে অবশ্যই সংবেদনশীল ত্বকে ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করতে হবে, কারণ